আমাদের সমাজে অনেক ফ্যামিলিতে দেখা যায় স্বামী সামর্থ্যবান না হলেও ওই ফ্যামিলির স্ত্রীরা সামর্থ্যবান থাকে এই ক্ষেত্রে একটি প্রশ্ন আসে যে নারীদের উপর কি কোরবানি ওয়াজিব হবে নারী যদি সম্পদশালী হয় সে যদি তার উপর যদি ফেতরা ওয়াজিব হয় এবং সে যদি মালে কেনে সাব হয় তাহলে পুরুষের উপর যেভাবে ওয়াজিব হয় মহিলার উপরও সেভাবে ওয়াজিব হয় কারণ রসুলের করিম সাল্লা সামের হাদিস যা ইবনু মাজাতে এসেছে আহমদ ইবনু হাম্বাল তার মুসনাদ আওয়ায়ত করেছেন রসুলে করিম সাল্লা আসমের সাদ করেছেন ওয়ালা ফালা আমার উম্মতের মধ্যে যে ব্যক্তির সক্ষমতা আছে কোরবানি করা সে যদি কোরবানি না করে সেজন্য অবশ্যই আমাদের ঈদগাহে না আসে এখানে সম্পদশালী নারী কিংবা সম্পদশালী পুরুষকে ভাগ করা হয় নাই আর আল্লাহ তালা কোরবানি কবুল করার ব্যাপারে বলেছেন ইননামা ইয়া মিনাল মুত্তাক আল্লাহ তালা কোরবানী কবুল করেন মুত্তাকিদের পক্ষ থেকে অতএব এখানে মুত্তাকিদের মধ্যে নরও আছে নারীও আছে অতএব নারী যদি সম্পদশালী হয় তো তার উপরও কোরবানি ওয়াজিব হবে